টাকা দিচ্ছেন।
55 টাকা ভাই। এটা 3.25 গজ জামা, বুঝছেন, লংটা আছে ডিজাইন, এগুলো ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে। আমি ভিডিও শর্টকাট করার জন্য শুধু একটা আইটেম দেখাচ্ছি, বুঝছেন।
এরও কি 155 টাকা?
155 টাকা ভাই। আচ্ছা আপনার জামাটা 3 গজের জামাটা, বুঝছেন।
তিন
হ্যাঁ দেখেন, এটা জামাটা, এই একটা ডিজাইন, এদের মালের গায়ে লোগো দেওয়া আছে, বুঝছেন।
জামাটা দেখেন কত ওর ডিজিটাল মালহার।
কেমন হবে মাল একেবারে কম প্রাইসে দিব
ফয়সাল ভাই, আপনার দোকানে তো ভরপুর কালেকশন দেখতে পাচ্ছি, দোকান ভরপুর কালেকশন। যেহেতু গরম, এখন বেচা কিনা একটু খারাপ বাজারের পরিস্থিতি, তো এই উপলক্ষে ভাই আজকে যে প্রোডাক্টগুলি আছে 1 পিস, 2 পিস, 3 পিস, এগুলি কি রেঞ্জে থাকবে, কি অফার থাকছে ভাই?
আজকে ভাই। একের মূলত ভাই সম্পূর্ণ ভিডিও কষ্ট করে দেখবেন, আগের চেয়ে প্রত্যেকটা মালে 10 টাকা 15 টাকা 20 টাকা ছাড় আজকে মালগুলো দিব। আর মনে করেন বাজার অবস্থা খুব খারাপ ভাই, সারা বাংলাদেশে বৃষ্টির কারণে মনে করেন বেচা কিনা একদম স্থগিত। তো সেই ক্ষেত্রে আজকে মনে করেন মাল একেবারে কম প্রাইসে দিব, যাতে কাস্টমার নিয়ে বিক্রি না করতে পারলেও ওদের লাভ হইব, মাল নিয়ে রাখলেও লাভ 100 বার।
লাভ হবে। আর এখন যে দাম বলতেছেন, আগামীতে কি এইসব থ্রি পিসের দাম কি বাড়বে ভাই?
বা এটা সুর বলতে পারি না, এখন বর্তমান আপনার বাজার আপনার দম, সেক্ষেত্রে আমরা 20 টাকা ছাড়ে দিতেছি। কিছুদিন পর আবার মনে করেন কয়েকটা দিন পর আবার হাফ ডাউন করতেও পারে, হ্যাঁ আপ ডাউন করতে পারে।
হাফ ডাউন করতে পারে।
কিন্তু এখন আমি যে আজকের অফারটা দিব আপনার সম্পূর্ণ 10 দিনের ভিতরে নিতে পারবেন।
আচ্ছা, এটা আপনার রিকোয়েস্ট করার কারণে অফারটা দিবেন না?
10 দিন থাকবো আজকে যে রেটটা দেবো। হ্যাঁ আজকে এইটার জন্য আজকে 10 দিন থাকবো ভাই।
আচ্ছা, নতুন কি কালেকশন এসেছে আজকে ভাই?
নতুন আজকে ভাই সবই আছে, পাকিজা, ডিজিটাল, জমজম, তারপর কাশ্মীরি, ফাইন কটন সব দেখাবো ভাই। আজকে সম্পূর্ণ ভিডিও কষ্ট করে দেখবেন, দেখলে নিতে পারবেন।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন ভাই।
আমার দোকানের নাম মেসেজ আল্লাহর দান 3 বাই বস্ত্র বিথান। এটা হচ্ছে আপনার নরসিংদী জেলা মাধবদী থানা, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট। আর আপনার সারা বাংলাদেশ থেকে আপনার মনে করেন নরসিংদী বাবুরহাটের কথা বললেই সবাই চিনবো, বুঝছেন।
আচ্ছা,
আর আমরা কুরিয়ার কন্ডিশনে হোম ডেলিভারি যেমনি পছন্দ এমনি নিতে পারবেন।
কত টাকার মাল?
1000 টাকা অগ্রিম দিবেন আর বাদ বাকি টাকা মাল হাতে পাওয়ার পর, আর নিম্নে 5000 টাকা মাল নিতে পারবেন কুরিয়ার কন্ডিশনে। আর আসলে আপনার যতটুকু পছন্দ ততটুকু নিতে পারবেন।
আচ্ছা, সর্বপ্রথম
আর কোনো মাল যদি নেওয়ার পর বিক্রি না করতে পারেন ওইটা এক্সচেঞ্জ করতে পারবেন।
ওকে, কি কালেকশন দেখাচ্ছেন ভাই তাহলে?
সর্বপ্রথম দেখাম আজকে ভাই ওড়না, 5 হাতি নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না।
ওন্নার কালেকশন, 5 হাতের নামাজ ওন্না,
আজকে এগুলা ভাই পাকিজার ওড়না, বুঝছেন, এটা পাকিজার 5 হাত নামাজি ওড়না। এটার প্রাইস থাকবে আজকে অনলি 120 টাকা, একেবারে পাকিজা লেখা থাকবে 120 টাকা, একটা সম্পূর্ণ 5 হাতের 120 টাকা, 120।
এরকম পাকিজা লেখা থাকবে না ভাই? সম্পূর্ণ 5 হাতের ওন্না থাকবে, মাত্র 120।
তারপর দেখেন ভাই Kalamkari one piece, Kalamkari one piece, এগুলোর প্রাইস থাকবে আজকে 155 টাকা, 155 টাকা ভাই।
Kalamkari one piece collection, এগুলি মাত্র 155 টাকা দিচ্ছেন,
এটা 3.25 গজ জামা, বুঝছেন, লংটা আছে 46 ইঞ্চি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, মাঝেরটা হাতার অংশ, এটা ব্যাক পার্ট।
মাত্র 155 টাকা।
155 টাকা ভাই। এগুলোর অ্যাভেলেবেল নিতে পারবেন, যে আর যত সুবিধা লাগে নিতে পারবেন, ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন?
এটা আরেকটা ডিজাইন, এগুলো ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে। আমি ভিডিও শর্টকাট করার জন্য শুধু একটা আইটেম দেখাচ্ছি, বুঝছেন।
এরও কি 155 টাকা?
155 টাকা ভাই। আজকে মূলত ভাই ভিডিও যার জন্য করা, এটা হচ্ছে আজকে আপনার টু পিস মালহার টু পিস থাকবে 160 টাকায়, 160 টাকা মালহার টু পিস ভাই।
160 টাকা মাল আর 2 পিস।
এটার বডি হইব 2 গজ, ওন্নাটা হইব 4.5 হাত।
আচ্ছা,
এটা হচ্ছে জামাটা, এতে মাঝেরটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হাতার অংশ, বুঝছেন। আর ওন্নাটা থাকবে আপনার 4.5 হাত নামাজি ওন্না, একেবারে পিওর সুতির রঙ্কশ পাকা।
ওকে,
এগুলো কালার আছে ভাই, ব্রাটিস কালার, ভিন্ন ভিন্ন কালার, বুঝছেন। অনলি 160 টাকা প্রাইস, অনলি 160।
অনলি 160 টাকা প্রাইস।
ওদের কাপড়ের গায়ে লেখা আছে মালহা, বুঝছেন, মালহার 160 টাকা।
ওকে,
তারপর দেখাম ভাই থ্রি পিস কালেকশন, জলক বিন্দুলন, ওদের এগুলো পেডির পেডি আছে, সব পেডির পেডি, যার যত পেডি লাগে নিতে পারবেন।
ক্যাটালগ সেটিং থাকবে,
এগুলো প্রাইস শুধু স্যাম্পল ভাই এক পিস করে দেখা যাচ্ছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে অথবা সরাসরি আইসা দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
মানে ভিডিওতে খালি স্যাম্পল ধারণা দিচ্ছে। অবশ্যই
এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি 250, অনলি 250।
অনলি 250 টাকা।
এটা জামাটা, এদের মাঝেরটা হচ্ছে হাতার অংশ, এটা ব্যাক পার্ট, সালোয়ারটা সম্পূর্ণ 2 গজ সুতি সালোয়ার, আর অন্যটা সম্পূর্ণ 4 হাতের নামাজি ওড়না, নামাজি ওড়না, অনলি 250।
ব্যাক সুতি সালোয়ার থাকবে, 4 হাতের নামার জন্য
এদের ক্যাটালগ যেরকম এরকম সেম, দেখছেন, মাত্র 250।
মাত্র 250 টাকা।
তারপর দেখেন আজকে ভাই সাবলি কটন, সাবলি কটন ভাই, এটা সম্পূর্ণ বডিটা কাজ করা, হাতার অংশ সহ কাজ করা, বুঝছেন।
সাবরি কটন, সম্পূর্ণ বডি কাজ করা থাকবে।
এটার প্রাইস থাকবে আজকে মনে করেন একটা ধামাকা প্রাইস। এ দেখেন ডিজাইন, সব ইউনিক ডিজাইন।
ওরে ভাই সুপার হিট কালেকশন।
এটা হচ্ছে আপনার জামাটা, এটা ব্যাক পার্ট, এটা হাতার অংশ, সম্পূর্ণ বডিটা কাজ করা।
দাম রাখছেন কত ভাই এটা?
এটা ওড়নাটা হইব আপনার কাজ করা, সালোয়ারটা। এটার প্রাইস থাকবে আজকে অনলি 320, মাত্র 320 টাকা, বুঝছেন।
320 টাকা মাত্র। দেখেন কত সুন্দর।
ওড়নাটাও কাজ করা, এটা একটু মিক্সড হবো ভাই, পাকিস্তানি বলা হয়, শুধু এটাই মিক্সড হবো, সব সুতি।
এটা সুতি হবে না, খালি এটাই খালি মিক্সড হবে, আর আপনার দোকানে যা আছে সব সুতি। ওকে,
এর তারপরে এটা রং কস পাকা আছে, কোনো মাল নেওয়ার পর যদি মনে করেন বিক্রি হচ্ছে না তো চেঞ্জ করতে পারবেন, অপশন আছে।
চেঞ্জ করতে পারবে। ওকে,
তাই এটার ভিতরে আমি আরেকটা ডিজাইন দেখা যায়, এগুলো ডিজাইন আছে, কালার আছে, অনেক আছে ভাই।
এইগুলি মাল নিয়ে তো অনেক ভালো টাকা প্রফিট করতে পারবে ভাই,
100 বার বাই করতে পারবো, কোনো কথা লাগবে না। আমার কাছ থেকে 320 টাকা নিলে 450 500 টাকা অ্যাভেলেবেল সেল করতে পারবো 100 বার ভাই।
সেল করতে পারবে এগুলো।
এটা ব্যাক পার্ট নিচে আর সম্পূর্ণ বডি কাজ করা।
ওকে,
এদের সালোয়ারটা, এটা ওড়নাটাও কাজ করা আছে ভাই, এটা ওড়নাটাও কাজ করা থাকবে, অনলি 320।
ওনারাও কাজ করা থাকে।
দেখছেন ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, অনলি 320।
অনলি 320 টাকা, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য।
তারপর দেখেন ভাই মুসলিম গঠনের কাজ করা, ক্যাটালগ সেটিং ভাই, ক্যাটালগে যেরকম এরকম সেম, এগুলো কালার আছে, ডিজাইন আছে।
ক্যাটালগ সেটিং থাকে,
আমি শুধু এক পিস দেখাই দিতেছি। এ দেখেন হাতায় সহ কাজ, একের গর্জিয়াস কাজ, এটা হাতাটা সহ কাজ, দেখছেন একের গর্জিয়াস ভাই।
একেবারে গর্জিয়াস কাজ করা থাকে। দেখেন একেবারে গর্জিয়াস কিন্তু কাজ করা থাকবে, সুতি সালোয়ার থাকবে,
সালোয়ারটা পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার। আর এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না, অনলি 400 টাকা প্রাইস, মাত্র 400 টাকা প্রাইস।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে। মাত্র 400 টাকা প্রাইস।
তারপর দেখান ভাই আজকে মূলত মনে করেন জয়পুরি প্যাটেলের ধামাকা অফার থাকবে আজকে, সম্পূর্ণ ভিডিও দেখবেন।
জয়পুরি প্যাটেলের ধামাকা অফার,
জয়পুরি প্যাটেল ভাই, এ দেখেন এটা হচ্ছে আপনার জয়পুরি বলা হয়। এটা হচ্ছে আপনার জামাটা, 3 গজের জামাটা, বুঝছেন, 3 গজের জামা, সালোয়ারটা পাক্কা সুতি 2.5 গজ, 2.5 গজের।
3 গজের জামাটা, 2.5 গজের,
আর ওড়নাটা ভাই সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, দেখছেন।
বিশাল বড় হবে,
এগুলো কালার আছে, ডিজাইন আছে, এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি 450, মাত্র 450।
মাত্র 450।
এ দেখেন এগুলো ডিজাইন আছে, কালার আছে, আপনার যত পিস পিস লাগে নিতে পারবেন। এটা আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন ভাই, সেম প্রাইস।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইস ভাই।
এটা সালোয়ারটা পাক্কা সুতি সালোয়ার, আর এদের ওড়নাটা সম্পূর্ণ 5 হাতে।
ভাই প্রত্যেকটা ডিজাইনের কালার কয়টা করে থাকছে এটা?
প্রত্যেকটা ডিজাইনে ভাই 4টা করে কালার থাকে এগুলো পেডিতে।
4টা করে কালার থাকছে,
আর আপনি যদি মনে করেন আমি 20 পিস নেব, 20 কালার, তাও নিতে পারবেন, তাও নিতে পারবেন ভাই।
তা নিতে পারবেন
এগুলো 450 করে, 450।
450 টাকা।
তারপর দেখেন ভাই নাইরা কাঠুন, নাইরা কাঠুন, এটা ফুল বডিটা আপনাকে সম্পূর্ণ যেটা ফ্রন্ট সাইডটা আছে এটা কাজ করা হবে সুতা দিয়ে।
নাইরা কটন
এটা হচ্ছে আপনার জামাটা, এটা জামার পাটটা, আর এটা ব্যাক পার্ট, নিচে এটা স্লিভের অংশ।
জামাটা
সালোয়ারটা পাক্কা সুতি 2.5 গজ, আর অন্যটা ভাই সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না। এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি 460, মাত্র 460 টাকা ভাই।
নামার জন্য থাকবে মাত্র 460।
এগুলো ডিজাইন আছে, কালার আছে আপনার। এদের দেখেন এটা আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অসাধারণ, এটাও কাজ করা থাকে।
এটা আরেকটা ডিজাইন দেখছেন, এটাও কাজ করা, এটাও কাজ করা। এটা অন্য সালোয়ারটা, আর এটা অন্যটা ভাই সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না।
ওকে,
এটার প্রাইস আজকে সেম প্রাইস 460, অনলি 460 টাকা ভাই।
মাত্র 460। আচ্ছা, খুবই সুন্দর কালার, ফকিরের বার্জিল।
তারপর দেখেন ভাই ফকিরের বার্জিলুন, ফকিরের বার্জিলুন ভাই, ফকিরের বার্জিলুন। এ দেখেন একেবারে বিগ সাইজ বডি, এ দেখেন, দেখছেন?
কত রাখছেন দাম এটার ভাই?
এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি বরাবর 480, মাত্র 480।
মাত্র 480,
এদের সালোয়ারটা পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, একেবারে 100%।
100% সুতি হবে,
এদের অন্যটা সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না, 5 হাতের নামাজি ওড়না।
সম্পূর্ণ 5 হাতে নামার জন্য।
এদের এগুলো ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন আছে আমার কাছে, বুঝছেন?
অনেক ডিজাইন হবে,
এ দেখেন এটা আরেকটা ডিজাইন, একেবারে ইউনিক ডিজাইন, দেখছেন?
একেবারে ইউনিক একটা ডিজাইন, দেখছেন?
এদের সালোয়ারটা পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, একেবারে 100% ভাই।
100% সুতি থাকবে,
এদের অন্যটা সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজ, অনলি 480।
নামার জন্য থাকবে, একেবারে 5 হাতে নামার জন্য হবে।
এদের এটা আরেকটা ডিজাইন, অনলি 480।
মানে ভিডিওতে একটা ধারণা দিচ্ছেন ভাই, আমার কাছে এই প্রোডাক্টগুলি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন এদের এটা জামাটা, এদের সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, আর অন্যটা ভাই সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, অনলি 480, মাত্র 480।
জামাটা 2.5 গজের সুতি সালোয়ার, মাত্র 480 টাকা।
তারপর দেখেন ভাই কাশ্মীরি গঠন, কাশ্মীরি গঠন ভাই, এটা হচ্ছে আপনার ডাইং টেবিল ফকির ডাইং, বুঝছেন?
কাশ্মীরি কটন,
কাশ্মীরি গঠন। এটা আপনার জামাটা, এটা সালোয়ারটা পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, আর অন্যটা সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, অনলি 490, মাত্র 490 ভাই।
অসাধারণ জামাটা, সুতি সালোয়ার, মাত্র 490।
এটার ডিজাইন আছে প্রায় 40টা ডিজাইন আছে, আর সবচেয়ে বেশি এগুলো এখন মাল সেল হচ্ছে। হ্যাঁ দেখেন এটা আরেকটা ডিজাইন, দেখছেন?
হিটে একটা কালেকশন কিন্তু।
এটা অন্যটা সম্পূর্ণ 5 হাত, দেখেন
আচ্ছা, ওনারা সম্পূর্ণ 5 হাত থাকবে।
হ্যাঁ সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, এত অন্যটা সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, অনলি 490।
প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার থাকবে তো ভাই?
প্রত্যেকটার ভাই যে যে ডিজাইনগুলো আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো, প্রত্যেকটা ডিজাইন আমাদের এই জায়গায় বেস বাই বেস 4টা করে কালার আছে।
এক পেটিতে কত পিস থাকছে?
এক পেটিতে ভাই 20 পিস থাকে, পেটি ধরেও নিতে পারবেন। আর যদি কোন ভাই না আমি 4টা থেকে 4 কালার নেব, তাও যদি না পারেন, যদি কোন ভাই এক পেটি থেকে 1 পিস করে নেব, তাও নিতে পারবেন।
আচ্ছা, কোনো প্রকার রং যাবে না তো থ্রি পিসে?
এ দেখেন কোনো এক প্রকার রং গেলে রিটার্ন, যে কোনো সময় রিটার্ন দিয়ে আবার নতুন মাল নিতে পারবেন।
আচ্ছা, এগুলির দাম কত করে রাখছেন ভাই?
বরাবর 490 ভাই। এ দেখেন এটা মাত্র 490 ভাই।
মাত্র 490 টাকা,
এ সালোয়ারটা পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, আর অন্যরা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য, অনলি 490, মাত্র 490 টাকা ভাই।
একেবারে সুতি হবে। 490 টাকা।
এই এটা আরেকটা ডিজাইন, এ দেখেন ডিজাইন দেখেন খালি, এই আরেকটা ডিজাইন দেখছেন?
দেখেন কত সুন্দর ডিজাইন কিন্তু,
এদের সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ সুতি সালোয়ার, আর অন্যরা সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না ভাই, একেবারে 5 হাতের নামাজি ওড়না, পাক্কা 5 হাত। ওদের নিচে লেখা আছে প্রত্যেকটা মাল কাশ্মীরি গঠন, কাশ্মীরি গঠন ভাই।
কাশ্মীরি কটন।
এ এটা আরেকটা ডিজাইন, এ দেখেন আজকে সেম প্রাইস অনলি।
এরকম প্রতি সপ্তাহে কতগুলো ডিজাইন আসে ভাই?
এগুলো ভাই যদি ডিজাইন না আসে তাও 20টা ডিজাইন আসে আমাদের কাছে প্রতি সপ্তাহে।
প্রতি সপ্তাহে?
সালোয়ারটা আড়াই গজ, এ ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না।
ওকে ভাই, দেখা যায় আপনার থেকে 100 পিস মাল নিল, নেওয়ার পর দেখা যায় কোনো মাল বিক্রি করতে পারেন, যে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা আছে?
এক বছর পর্যন্ত ভাই, আমাদের ভিডিওতে শুরুতে বলা আছে এক বছর পর্যন্ত সময় আছে, যে কোনো টাইমে আপনি রিটার্ন দিয়ে আপনার যেটা মন চায় ওটা নিতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা সুন্দর সুন্দর একটা ডিজাইন,
হ্যাঁ এটা আরেকটা ডিজাইন, এটা সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, আর ওড়নাটা একেবারে 100% ভাই, ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না, অনলি 490 টাকা প্রাইস, মাত্র 400।
100% সুতি হবে, মাত্র 490 টাকা।
তারপর দেখেন ভাই মালহা, নূর ডিজিটাল মালহা, বুঝছেন?
মাল
নূর ডিজিটাল মালহা, এ দেখেন এদের মালের গায়ে লোগো দেওয়া আছে, বুঝছেন?
ওর নূর ডিজিটাল মারহাবা। আচ্ছা, নূর ডিজিটাল প্রিন্টের ভিতরে চমৎকার কালেকশন।
এদে এদে এটা হচ্ছে আপনার জামাটা, এদে এটা ব্যাকপার্ট, নিচে হাতার অংশ।
জামাটা অসাধারণ।
এ সালাটা পাক্কা আড়াই গজ, মার্শালাইজ করে সুতি সালোয়ার।
আচ্ছা,
আর এ ভাই ওড়নাটা হইবো ভাই সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, পাঁচ হাতের নামাজ, অনলি 500 টাকা প্রাইস, মাত্র 500 টাকা।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য মাত্র 500 টাকা প্রাইস।
এদের এটার ভিতরে আরেকটা ডিজাইন দেখাই দিয়ে দেখেন।
ওকে,
আজকে ভাই ভিডিও শুরুতে কইছি, অন্য অন্য ভিডিওতে আমার এগুলো 530 টাকা 40 টাকা ছিল, আজকে বরাবর 500 টাকা। এ দেখেন, এ আরেকটা ডিজাইন দেখছেন, এটা জামাটা, এটা ব্যাক পার্ট, নিচে এটা হাতার অংশ।
বরাবর 500। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর কালেকশন কিন্তু। ব্যাক পার্ট
এটা সালাটা সম্পূর্ণ আড়াই গজ, মার্শালাইজ সুতি সালোয়ার, সুতি সালোয়ার।
সুতি সালোয়ার,
আর ওড়নাটা ভাই সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, অনলি 500 টাকা, অনলি 500 টাকা।
সম্পূর্ণ 5 হাত।
তারপর দেখেন ভাই পাকিজা নূর ডিজিটাল মোমটেক্স,
এই পাকিজা নূর ডিজিটাল কতগুলি আসে 25 সপ্তাহ কালেকশন?
এগুলা ভাই প্রতি সপ্তাহে আমাদের নিজস্ব কোম্পানির মাল, বুঝছেন? এটা আমাদের কাছে অ্যাভেলেবেল সব সময় পাইবেন।
আচ্ছা,
যদি মনে করেন গাঁটটি ধরে নেবেন, 80 পিসের গাঁটটি, তাও দেওয়া সম্ভব।
কোনো সমস্যা নেই।
এটা ব্যাক পার্ট, নিচে এটা হাতার অংশ, দেখছেন? এটা সেলারের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ সুতি সেলার ভাই।
অসাধারণ।
আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না। এগুলো প্রাইস থাকবে আজকে বরাবর 550। ওই এগুলোর ওই সাইডটা করে কালার সেটিং, সব সেটিং কালার।
এরকম সেটিং চারটা করে কালার হবে।
এই দে এই দে এই দে এই দে দেখেন, এ দেখছেন, এই দে এই ডিজাইন, এই দে চারটা কালার, এই দেখেন চারটা করে কালার ভাই।
ওরে ভাই, সুপার হিট কালেকশন কিন্তু। চারটা কালার হবে না? আচ্ছা,
এই দে সালোয়ারটা পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার। আর ওড়নাটা ভাই সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য অনলি 550, মাত্র 550।
ওকে, মাত্র 550।
তারপর দেখেন ভাই ডিজিটাল, আজকে ডিজিটালে মেলা থাকবো ভাই, ডিজিটালের অভাব আপনি আজকে রেট দিব একটা সীমিত রেট। দেখেন দেখছেন, একের হাত পিছলে ভরে যাবো ভাই, কাপড়ের ফিনিশিং অনেক ভালো।
ওকে, অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা।
সালোয়ারটা পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, আর ওড়নাটা থাকবো ভাই সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য। এগুলোর প্রাইস থাকবে আজকে বরাবর 550, বরাবর 550।
ওকে,
এ দেখেন আরেকটা ডিজাইন, এগুলো ভাই ডিজাইন আছে, কালার আছে। এ এটা আরেকটা ডিজাইন, শুধু এক পিস করে স্যাম্পল দেখাইতেছি।
খালি স্যাম্পল দেখাইতেছেন কিন্তু,
সালোয়ারটা পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, আর এ দেখ ওড়নাটা ভাই সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, দেখছেন, অনলি 550, মাত্র 550।
বিশাল বড় হবে নামার জন্য। মাত্র 550।
এ এটা আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইন খালি ভাই দেন আজকে,
সেই ডিজাইন মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 550 টাকা। এটা সালোয়ারটা আড়াই গজ, এটা হচ্ছে আপনার ডিজিটাল ফাইন কটন যেটাকে বলা হয়, বুঝছেন, digital fine cotton.
Digital fine cotton,
এটা ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, অনলি 550। এ দেখেন এটার ভিতরে আরেকটা ইউনিক ডিজাইন দেখাই ভাই, এ দেখেন, এ দেখছেন একেবারে ভাই ফুইটা রয়েছে ফুল।
আরেকটা ইউনিক ডিজাইন হোয়াইট কালারের ভিতরে।
এ দেখ সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ সুতি সালোয়ার, আর ওড়নাগুলো ভাই সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, অনলি 550, অনলি 550।
ওকে, সম্পূর্ণ নামার জন্য থাকবে মাত্র 550।
তারপর দেখেন ভাই ডিজিটাল লক্ষ্মী নারায়ণের ডিজিটাল, এই দেখেন এগুলো হচ্ছে ডিজিটাল, হ্যাঁ হ্যাঁ লক্ষ্মী নারায়ণের ডিজিটাল, দেখছেন।
লক্ষ্মীনারায়ণ ডিজিটাল। আচ্ছা,
এই এটা লংটা আছে 50 ইঞ্চি, এদের জামাটা, এদের ব্যাক পার্ট নিচে এটা হাতার রঙে ভাই বহর হইব অনেক বহর, একেবারে বিশাল বহর, সামনাসামনি আইসা দেখে নিলে আরো ভালো হয়।
জামাটা
সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ সুতি সালোয়ার, আর ওড়নাগুলো ভাই সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, অনলি 570 টাকা প্রাইস। এগুলো থাকবে 570। এ দেখেন আরেকটা ডিজাইন, দেখছেন
প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর,
প্রত্যেকটা ডিজাইন ভাই, আর সবগুলো ডিজাইনে চারটে করে কালার রাখা আছে। এ দেখেন ওন্নাগুলো দেখেন ভাই, ওন্না দেখলে ভাই ওন্নার, এ দেখেন ওন্না দেখেন, দেখছেন অনলি 570 টাকা, মাত্র 570।
বিশাল বড় ওড়না, মাত্র 570 টাকা। ওকে,
এ দেখেন আরেকটা ডিজাইন দেখাই, এ দেখেন
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেই ডিজাইন কিন্তু
এ সালাডটা আড়াই গজ। আর ওন্না দেখলে ভাই, ওন্না দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এ দেখেন ওন্নার বহর দেখবেন, লম্বা দেখবেন, চড়া দেখবেন, দেখছেন একেবারে ভাই এর চেয়ে বড় কোনো কোম্পানি ওন্না দেন এখন বর্তমান।
বিশাল বড় হবে ওড়নাটা,
570, অনলি 570।
বিশাল বড় ওড়না, 570।
এ দেখেন আরেকটা ডিজাইন
অসাধারণ ডিজাইনটা কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন।
দেখছেন, সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ সুতি সালোয়ার, আর ওন্নার ভাই সম্পূর্ণ 5 হাতের নামার জন্য, 5 হাতের নামার জন্য অনলি 570, 570।
সম্পূর্ণ 5 হাত থাকবে, মাত্র 570।
তারপর দেখেন ভাই পাকিজার জমজম, অরিজিনাল পাকিজার জমজম, যারা অরিজিনাল জমজম খুঁজে ভাই এক গ্রেডেরটা আজকে তাদের জন্য, ওদের নিচে সিল দেওয়া আছে পাকিজার জমজম, বুঝছেন।
পাকিজার জমজম, পাকিজা লেখা থাকবে। ওকে, জামা,
এদের হচ্ছে আপনার জামাটা, সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ সুতি সালোয়ার, আর ওন্নাগুলো ভাই সম্পূর্ণ 5 হাতের নামার জন্য, 5 হাতের নামার জন্য অনলি বরাবর 600 টাকা, মাত্র 600 টাকা প্রাইস ভাই।
ওকে, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য মাত্র 600 টাকা। ওকে,
এ দেখেন এটা আরেকটা ডিজাইন, এ দেখেন সিল দেওয়া আছে ভাই নিচে পাকিজা জমজম, প্রত্যেকটা মালে সিল দেওয়া আছে, বুঝছেন।
এটা আরেকটা ডিজাইন, এই পাকিজার জমজম। ওকে, প্রাইসটা কত রাখছেন ভাই?
একের বরাবর ভাই 600 টাকা। এদের সালোয়ারটা আড়াই গজ, এ দেখেন ওন্নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজ ওন্না, 5 হাতের নামাজ ওন্না।
ওকে, সম্পূর্ণ নামার জন্য হবে 5 হাতের, অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই?
এ দেখেন অ্যাভেলেবেল নিতে পারবেন, যার যত পিস লাগে নিতে পারবেন।
মানে ভিডিওতে একটা ধারণা দিচ্ছেন, তারপর আসলে প্রোডাক্টগুলো পাওয়া যায়।
শুধু খালি এক পিস করে ভাই দেখাইতাছি, আপনারা স্ক্রিনশট দিবেন, এগুলোর বাদ ভাই চারটা কালার আমি দেখাই দিব, সমস্যা নেই।
ওকে,
এ দেখেন সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, এ দেখেন ওন্নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজ ওন্না, অনলি 600 টাকা প্রাইস, মাত্র 600 টাকা ভাই।
মাত্র 600 টাকা প্রাইস। বা এরকম তো হিউজ কালেকশন রয়েছে আপনার দোকান বড় কালেকশন, যা দেখালেন প্রতি সপ্তাহের নতুন নতুন কালেকশন আসে।
সবসময় নিত্য নতুন ডিজাইন নিতে পারবেন, সর্বনিম্ন 5000 টাকা নিতে পারবেন।
সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই আপনারা?
1000 টাকা যেটা বিকাশ করবেন এটা আপনার মোট বিল থেকে মাইনাস হবে।
আর সরাসরি আসলে এক পিস চাইলে এক পিস দিতে পারবেন।
সরাসরি আসলে আপনি যতটুকু পছন্দ এতটুকু নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে ফয়সাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।